বন্ধুরা, আপনি যদি ট্রেড করেন তাহলে এই ভিডিওটি আপনার ট্রেডিং কেরিয়ার সম্পূর্ণরূপে বদলে দিতে পারে, কারণ আজ আমরা এমন পাঁচটি অভ্যাসের কথা বলতে যাচ্ছি যা একজন ট্রেডারকে ধীরে ধীরে নিঃস্ব করে তোলে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নিঃস্ব। এবং বেশিরভাগ ট্রেডাররা এই কথাটি তখন বোঝে যখন অনেক দেরি হয়ে যায়। দেখুন, ট্রেডিংয়ে টাকা ইনকাম করা ততটা কঠিন নয় যতটা মানুষ মনে করে। আসলে কঠিন হলো নিজের অভ্যাসের উপর নিয়ন্ত্রণ রাখা। প্রতিবার যখন আপনি কোনো ভুল করেন তখন মার্কেট আপনাকে শাস্তি দেয় না, বরং আপনাকে শেখানোর চেষ্টা করে। কিন্তু যখন আপনি বারবার একই ভুল করেন তখন মার্কেট আপনাকে সরাসরি বের করে দেয়। তাহলে আর সময় নষ্ট না করে চলুন শুরু করি এবং জানি সেই পাঁচটি অভ্যাস সম্পর্কে যা প্রতিটি ট্রেডারকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। এবং এর সাথে আমরা এটিও দেখব যে কিভাবে সেই অভ্যাসগুলো পরিবর্তন করে আমরা একজন লাভজনক ট্রেডার হতে পারি। অভ্যাস নম্বর এক, ওভার ট্রেডিং। ট্রেডিংয়ের দুনিয়ায় সবচেয়ে বিপজ্জনক রোগ যদি কিছু থাকে তবে তা হলো ওভার ট্রেডিং। আপনি ভাবুন, সকালে মার্কেট খুলল, আপনি কয়েকটি ভালো সেট আপ নিলেন, তারপরও আপনার মনে হলো আর একটু করি, আর একটু সুযোগ নেই, আর এখান থেকেই শুরু হয় সর্বনাশ। ওভার ট্রেডিং হলো সেই জাল যেখানে নাইনটি পার্সেন্ট ট্রেডাররাই ফেসে যায়। কারণ যখন আপনি ক্রমাগত চার্ট দেখতে থাকেন তখন আপনার কাছে প্রতিটি মুভমেন্ট ট্রেডের মতো মনে হয়, প্রতিটি ছোট ব্রেকআউট আপনার কাছে একটি সুযোগের মতো দেখায়। কিন্তু সত্য হলো প্রতিটি মুভমেন্ট ট্রেড হয় না। মার্কেটে প্রতিটি ক্যান্ডেল শুধুমাত্র একটি নয়েজ, প্রতিটি সুযোগের অর্থ লাভ নয়। যখন আপনি দিনে দশ থেকে পনেরোটি ট্রেড করতে শুরু করেন তখন আপনি ট্রেডার না হয়ে জুয়ারি হয়ে যান। চলুন এখন জানি ওভার ট্রেডিংয়ের আসল কারণ কি। লোভ। যখন একটি ট্রেডে সামান্য লাভ হয় তখন মন বলে, এখন তো নিয়ন্ত্রণ আমার হাতে, এখন তো আমি মার্কেটকে বুঝে গেছি। আর তখন আপনি পরের ট্রেডে না ভেবেই ঝাঁপিয়ে পড়েন। সামান্য ক্ষতি হলে বলেন, এখন তো রিকভার করতে হবে, এখন ছাড়া যাবে না। আর ধীরে ধীরে আপনি আপনার ডিসিপ্লিন শেষ করে দেন। ট্রেডিং প্ল্যান একপাশে চলে যায় এবং আপনি না ভেবেই অনেক ট্রেড নিতে শুরু করেন। এতে আপনার স্টপ লস বারবার হিট হতে থাকে, যার ফলে আপনি একটি ছোট ক্ষতি কাভার করার চেষ্টায় একটি বড় ক্ষতি করে ফেলেন। এখন ভাবুন, কোনো পেশাদার ট্রেডার কেন ওভার ট্রেড করে না? কারণ সে জানে ট্রেডিং সংখ্যার খেলা নয়, এটি গুণের খেলা। একজন ভালো ট্রেডার দিনে মাত্র দুটি থেকে তিনটি নিখুঁত সেট আপ ধরে এবং সেটাই তার জন্য যথেষ্ট হয়। কিন্তু একজন নতুন ট্রেডার প্রতিটি সেট আপে ঝাঁপিয়ে পড়ে। ফলাফল ব্রোকারের কমিশন, মার্কেটে তারল্য এবং আপনার ক্ষতি। অনেক সময় মার্কেট ধীর হয়, কোনো স্পষ্ট মুভ থাকে না। এমন অবস্থায় ট্রেডার অস্থির হয়ে পড়ে। সে ভাবে এতক্ষণ ধরে বসে আছি, কিছু তো করা উচিত। আর তখন সে অকারণে একটি এন্ট্রি নিয়ে নেয়। এটাই সেই জায়গা যেখান থেকে পতন শুরু হয়। এর সমাধান হলো সবার আগে নিজের সাথে একটি নিয়ম তৈরি করুন, দিনে সর্বোচ্চ দুটি বা তিনটি ট্রেড। দ্বিতীয়ত, প্রতিটি ট্রেডের আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এই সেটআপটি কি আমার কৌশলের অংশ? তৃতীয়ত, যদি মার্কেট অস্পষ্ট থাকে তাহলে সেদিন শুধু পর্যবেক্ষণ করুন, অনুশীলন করুন, এন্ট্রি নেবেন না।
ট্রেডিংয়ে বসে থাকলে লাভ আসে না, চিন্তা করে এবং সঠিক সুযোগের অপেক্ষায় থাকলে আসে। তাই একদিনে বেশি ট্রেড করবেন না এবং আপনার পুঁজি বাঁচিয়ে রাখুন। অভ্যাস নম্বর দুই, স্টপলস ছাড়া ট্রেড করা। বন্ধুরা, এটি এমন একটি ভুল যা প্রায় প্রতিটি নতুন ট্রেডারই করে এবং তারপর অনুতাপ করে। ভাবুন, আপনি একটি ট্রেড নিলেন এবং মনে মনে বললেন একটু নিচে গেলে অ্যাভারেজ করে নেব, আবার উপরে চলে আসবে। আর এই চিন্তাভাবনা একদিন আপনার পুরো অ্যাকাউন্ট শেষ করে দেয়। স্টপলস শুধু একটি লাইন নয়, এটি একজন ট্রেডারের বীমা পলিসি। যে ট্রেডারের স্টপলস নেই সে এমন যে কেউ হেলমেট ছাড়া বাইক চালাচ্ছে, একবার কিছু হবে না, কিন্তু একদিন সেই ছোট ভুলই বড় প্রমাণিত হয়। স্টপলস ছাড়া ট্রেড করার কারণ কি? অহংকার। আমি ভুল হতে পারি না, এই স্টক তো উপরে যাবেই। কিন্তু মার্কেট আপনার চিন্তাভাবনা অনুযায়ী চলে না, এটি নিজের ইচ্ছা মতো চলে। অনেক সময় সঠিক সেট আপও ব্যর্থ হয় এবং সেখানেই স্টপলস আপনার জীবন বাঁচায়। স্টপলস লাগানোর অর্থ ভয় পাওয়া নয়, বরং নিয়ন্ত্রণে রাখা। পেশাদার ট্রেডাররা সবসময় বলেন, protect your capital first, profits will follow. যদি আপনি আপনার পুঁজি রক্ষা করতে পারেন তাহলে আপনি আরও এক হাজার বার সুযোগ নিতে পারবেন, কিন্তু একবার পুঁজি উড়ে গেলে খেলা শেষ। এখন কিছু লোক বলে স্টপলস হিট হতেই স্টক উল্টো দিকে চলে যায়। ঠিকই বলেছেন, কিন্তু প্রতিবার কি এমন হয়? না, অনেক সময় উল্টো দিকে যায় না এবং এমন ক্ষেত্রে আপনার বড় ক্ষতিও হতে পারে। কখনো কখনো একটি বড় ক্যান্ডেল তৈরি হয় যার কারণে ক্ষতি অনেক বড় হতে পারে। তাই স্টপলস লাগাতে ভুলবেন না, কারণ স্টপলস আপনাকে নিয়ন্ত্রণে রাখে, ডিসিপ্লিনে রাখে, এটি আপনার আবেগ সীমিত করে। এর সমাধান হলো প্রতিটি ট্রেডের আগে ঝুঁকি গণনা করুন। যদি আমার ক্ষতি এই স্তরে যায় তাহলে আমি বেরিয়ে যাব। ঝুঁকি দুই পার্সেন্টের বেশি কখনো রাখবেন না। তাই আপনার ক্ষতি ছোট রাখুন এবং পুঁজি বাঁচান। অভ্যাস নম্বর তিন, রিভেঞ্জ ট্রেডিং অর্থাৎ প্রতিশোধ নেওয়া। এটি সেই মানসিক ফাঁদ যা প্রতিটি ট্রেডারের ভেতরে লুকিয়ে থাকে। যখন কোনো ক্ষতি হয় তখন মন বলে এখন মার্কেটকে দেখাবো, এখনই পুনরুদ্ধার করব। কিন্তু মার্কেটের কোনো কিছু যায় আসে না, আপনার আবেগের পরোয়া তার নেই। আপনি যত তাড়াতাড়ি পুনরুদ্ধার করার চেষ্টা করবেন তত বেশি ক্ষতি হবে। রিভেঞ্জ ট্রেডিং তখন হয় যখন আমরা আমাদের ক্ষতির সাথে আবেগগতভাবে জড়িয়ে পড়ি। আমরা চাই সেই ক্ষতি অবিলম্বে ফিরে আসুক, কিন্তু ট্রেডিংয়ে কোনো তাৎক্ষণিক পুনরুদ্ধার হয় না। এখন ভাবুন, একদিন আপনি এক হাজার টাকা হারালেন, পরের দিন আপনি দুই হাজার টাকা লাগানোর চেষ্টা করলেন যাতে সেটি পুনরুদ্ধার হয়, তারপর সেটাও চলে গেল। এখন আপনি পাঁচ হাজার টাকা লাগাচ্ছেন এবং ধীরে ধীরে আপনি একটি চক্রে ফেসে যাচ্ছেন। ফলাফল পুরো পুঁজি শেষ। রিভেঞ্জ ট্রেডিংয়ের আসল কারণ হলো আবেগ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। একজন সফল ট্রেডার কখনো প্রতিশোধ নেয় না, সে শুধু বিশ্লেষণ করে, সে তার ক্ষতি বোঝে, শেখে এবং পরের দিন নতুন মন নিয়ে আসে। কিন্তু যে আবেগপ্রবণ ট্রেডার, সে প্রতিটি ক্ষতিকে অপমান মনে করে এবং অপমানের প্রতিশোধ নিতে গিয়ে সে নিজেকেই শেষ করে ফেলে।
এর সমাধান হলো বিরতি নিন। যদি একটি বা দুটি ট্রেড ক্ষতিতে যায় তাহলে সেদিন ট্রেডিং বন্ধ করে দিন। মার্কেট আগামীকাল আবারও খুলবে, কিন্তু আপনার মন যদি আজ ক্লান্ত হয়ে পড়ে তাহলে কাল আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। প্রতিটি ক্ষতির পর নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি এখনও স্থিতিশীল আছি নাকি শুধু রাগের বশে ট্রেড করছি? যদি উত্তর হয় রাগ, তাহলে সাথে সাথে সিস্টেম বন্ধ করুন এবং বেরিয়ে যান। অভ্যাস নম্বর চার, রিস্ক ম্যানেজমেন্টকে উপেক্ষা করা। বন্ধুরা, যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি কি, তাহলে বেশিরভাগ লোক বলবে কৌশল, কেউ বলবে এন্ট্রি টাইমিং, কেউ বলবে প্রাইস অ্যাকশন। কিন্তু সত্য কথা হলো ট্রেডিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটি হলো রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক ম্যানেজমেন্ট হলো সেই ঢাল যা আপনার পুরো পুঁজিকে রক্ষা করে, কিন্তু বেশিরভাগ ট্রেডাররা এটি উপেক্ষা করে। কারণ ট্রেডিংয়ে মানুষ মনে করে যে লাভই সব কিছু, কিন্তু আসল ট্রেডাররা জানে যে টিকে থাকাটাই হচ্ছে সাফল্য। দেখুন, কোনো সিস্টেম একশো পার্সেন্ট সঠিক হয় না। প্রতিটি কৌশলেই কিছু না কিছু ক্ষতি হয়, প্রতিটি পরিকল্পনা কখনো না কখনো ব্যর্থ হয়। তাহলে এখন প্রশ্ন হলো, যদি ক্ষতি হবে তখন কি আপনি বাঁচতে পারবেন? যদি আপনার ঝুঁকি নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনি টিকে থাকবেন, কিন্তু যদি না থাকে একটি ভুল পদক্ষেপ পুরো অ্যাকাউন্ট শেষ করে দেবে। এখন আসল ভুলের কথা বলি। নতুনরা প্রতিটি ট্রেডে সমান পরিমাণ টাকা লাগায় অথবা আবেগের বশে কখনো আত্মবিশ্বাস বেশি হলে ডাবল লট সাইজ, কখনো ভয় পেলে হাফ লট সাইজ। এর অর্থ কোনো নির্দিষ্ট নিয়মই নেই। এই অসঙ্গতিপূর্ণ আচরণ দীর্ঘমেয়াদে অ্যাকাউন্ট শেষ করে দেয়। রিস্ক ম্যানেজমেন্ট মানে শুধু স্টপ লস নয়, এর মানে হলো প্রতিটি ট্রেডে এক নির্দিষ্ট শতাংশ ঝুঁকি নেওয়া, পজিশন সাইজ নিয়ন্ত্রণ করা, রিস্ক টু রিওয়ার্ড রেশিও বজায় রাখা এবং পুঁজি ভাগ করে চিন্তা করা। পেশাদার ট্রেডাররা সবসময় বলেন, don't risk more than two percent of your total capital in one trade. মানে যদি আপনার কাছে এক লাখ টাকা থাকে তাহলে একটি ট্রেডে দুই হাজার টাকার বেশি ঝুঁকি নেওয়া উচিত নয়। কারণ যদি আপনি পরপর চারবারও ভুল করেন তাহলেও আপনার ক্ষতি নিয়ন্ত্রণযোগ্য থাকবে। কিন্তু যদি একটি ট্রেডে বিশ পার্সেন্ট ঝুঁকি নিয়ে সেটি ক্ষতি হয় তাহলে আত্মবিশ্বাসও চলে যাবে এবং পুঁজিও। রিস্ক ম্যানেজমেন্ট এমন একটি সরঞ্জাম যা আপনাকে আবেগহীন করে তোলে। যখন আপনি জানেন যে ক্ষতি হলে কতটুকু যাবে তখন আপনি ভয় পান না, আপনি অতি প্রতিক্রিয়া করেন না, আপনি যুক্তি দিয়ে চিন্তা করেন, আবেগ দিয়ে নয়। এখন ধরুন আপনার কাছে এমন একটি নিখুঁত কৌশল আছে যা ষাট পার্সেন্ট জেতে এবং চল্লিশ পার্সেন্ট হারে। যদি আপনি প্রতিবার ঝুঁকি পরিচালনা করেন তাহলে ষাট পার্সেন্ট জেতা ট্রেডগুলি আপনার লাভ ধীরে ধীরে বাড়াবে, কিন্তু যদি আপনি চল্লিশ পার্সেন্ট হারা ট্রেডগুলোতে নিয়ন্ত্রণ না রাখেন তাহলে পুরো লাভ উধাও হয়ে যাবে। ট্রেডিংয়ে জয় কৌশল এবং রিস্ক ম্যানেজমেন্টের সাথে হয়। রিস্ক ম্যানেজমেন্টকে উপেক্ষা করার আরও উপায় আছে, যেমন ডাউন এভারেজ করা, হারানো পজিশনে যোগ করা, অথবা এটি এখন বিপরীত দিকে যাবে ভেবে স্টপ লস সরিয়ে ফেলা।
এই সমস্ত অভ্যাস রিস্ক ম্যানেজমেন্টের বিরুদ্ধে এবং এই অভ্যাসগুলি প্রতি বছর হাজার হাজার ট্রেডারকে মার্কেট থেকে বের করে দেয়। তাই প্রতিটি ট্রেডের আগে নিজেকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করুন। যদি এই ট্রেড ব্যর্থ হয় তাহলে আমি কতটুকু ক্ষতি সহ্য করতে পারবো? এই ট্রেডটি কি রিস্ক টু রিওয়ার্ড রেশিও অনুযায়ী বৈধ? আমার লট সাইজ কি আমার অ্যাকাউন্টের জন্য নিরাপদ? যদি তিনটি প্রশ্নের উত্তর হ্যাঁ হয় তবেই ট্রেড নিন। এখন কথা বলি পঞ্চম এবং সবচেয়ে বিপজ্জনক অভ্যাসের, এলোমেলো টিপস এবং সিগন্যাল অনুসরণ করা। বন্ধুরা, এটি দুই হাজার পঁচিশ সাল। সব জায়গায় Telegram channel, YouTube video, Twitter post, Instagram reel, সবাই সিগন্যাল দিচ্ছে। কেউ বলছে নিফটি বাই করো, কেউ বলছে ব্যাংক নিফটি শর্ট করো, কেউ বলছে এই স্টক ব্রেকআউট দিতে পারে, এবং ট্রেডাররা না ভেবে না বুঝে সেই সিগন্যালই অনুসরণ করে। তারপর যখন ক্ষতি হয় তখন বলে মার্কেট ধোকা দিয়েছে। কিন্তু সত্য হলো মার্কেট ধোকা দেয়নি, আপনি নিজেকে ধোকা দিয়েছেন। দেখুন, ট্রেডিং একটি ব্যক্তিগত ব্যবসা। আপনার মানসিকতা, আপনার ঝুঁকির স্তর, আপনার পুঁজি, আপনার কৌশল সবই আলাদা। তাহলে অন্য কারো সেট আপ আপনার জন্য কিভাবে কাজ করবে? যদি সেই ব্যক্তি তার পরিকল্পনা অনুযায়ী সিগন্যাল দেয় তাহলে তার ঝুঁকি আলাদা হবে, কিন্তু যখন আপনি সেই একই ট্রেড না বুঝে নেন তখন আপনি জুয়া খেলছেন। এটি সবচেয়ে বড় খারাপ অভ্যাস, কারণ এটি আপনার চিন্তা ভাবনা করার শক্তিকে নষ্ট করে দেয়। আপনি নিজে বিশ্লেষণ করা ভুলে যান। আপনি প্রতিবার অন্যের সিদ্ধান্তের উপর নির্ভরশীল হয়ে পড়েন এবং যখন নির্ভরতা বেড়ে যায় তখন শৃঙ্খলা অদৃশ্য হয়ে যায়। একদিন সেই উৎস ভুল প্রমাণিত হলো এবং আপনার সমস্ত পরিশ্রম শেষ। এলোমেলো সিগন্যাল অনুসরণ করার আরেকটি ক্ষতি হলো আপনার ধারাবাহিকতা শেষ হয়ে যায়। কখনো কারো কৌশল, কখনো কারো সেট আপ, কখনো কারো ইন্ডিকেটর, ফলাফল, কোনো ধারাবাহিক ফলাফল পাওয়া যায় না, কারণ প্রতিটি সিস্টেমের দর্শন আলাদা হয়। কারো কৌশল মোমেন্টামের উপর চলে, কারো রিভার্সালের উপর। যদি আপনি সবগুলোকে মেশান তাহলে বিভ্রান্ত থাকবেন এবং ক্ষতিও বাড়বে। এখন ভাবুন, একজন সফল ট্রেডার কি করে? সে নিজের সিস্টেম তৈরি করে, সেটি ব্যাক টেস্ট করে, নিয়ম লেখে এবং সেটিতেই লেগে থাকে। সে অন্যদের দ্বারা অনুপ্রাণিত হয় ঠিকই, কিন্তু অন্ধভাবে অনুসরণ করে না। এবং এটাই গড়পড়তা ট্রেডার এবং পেশাদার ট্রেডারদের মধ্যে পার্থক্য। তাই ট্রেড নেওয়ার আগে যাচাই বাছাই করুন, চার্ট খুলে দেখুন, প্রাইস অ্যাকশন বুঝুন, সেট আপ নিশ্চিত করুন, তারপর সিদ্ধান্ত নিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার নিজস্ব কৌশল তৈরি করুন। শুরুতে সহজ রাখুন, একটি সময়সীমা, একটি এন্ট্রি প্যাটার্ন, একটি এক্সিট রুল। ধীরে ধীরে এটিকে উন্নত করুন, কারণ যতক্ষণ না আপনি নিজে বিশ্লেষণ করবেন আপনি উন্নতি করবেন না। তাই আপনি চার্ট বিশ্লেষণ করুন, দেখুন এবং আপনার একটি নিয়ম কৌশল তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন, কারণ সেটাই আপনাকে লাভ এনে দিতে পারে। অনেকে ট্রেডিং শুরু করেন এই ভেবে যে দুই তিন মাসে দশ গুণ টাকা বানিয়ে ফেলবেন, এক বছরে কোটিপতি হয়ে যাবেন। কিন্তু ট্রেডিং একটি ব্যবসা, জাদু নয়। ব্যবসাকে বাড়াতে সময় লাগে, পরিশ্রম লাগে, ধৈর্য লাগে। মার্কেট তাৎক্ষণিক পুরস্কার দেয় না, মার্কেট সময় নেয়, পরীক্ষা করে এবং কেবল তাদের পুরস্কার দেয় যারা প্রক্রিয়ার উপর বিশ্বাস করে।
পেশাদার ট্রেডারদের দেখুন, তারা বছরের পর বছর ধরে একই সিস্টেম অনুসরণ করে। তারা প্রতিদিন জার্নাল লেখে, প্রতিটি ক্ষতি বিশ্লেষণ করে, তারা কখনো শর্টকাট খোঁজে না, তারা প্রক্রিয়া তৈরি করে এবং এই অভ্যাসই তাদের ধারাবাহিক করে তোলে। তাই যদি আপনি দ্রুত ধনী হওয়ার কথা চিন্তা নিয়ে বসে থাকেন, তাহলে সবার আগে আপনার মানসিকতাই পরিবর্তন করুন। ভাবুন যে আমাকে প্রথমে টিকে থাকতে হবে, তারপর উন্নতি করতে হবে। ট্রেডিংয়ে টিকে থাকাটাই সাফল্যের প্রথম ধাপ। তাহলে বন্ধুরা, এ পর্যন্ত আমরা পাঁচটি অভ্যাস এবং একটি বোনাস অভ্যাস বুঝেছি, যেগুলো হলো ওভার ট্রেডিং, স্টপ লস না লাগানো, রিভেঞ্জ ট্রেডিং, রিস্ক ম্যানেজমেন্ট অনুসরণ না করা, এলোমেলো টিপস নেওয়া। যদি আপনি সত্যিই এসব ছেড়ে দেন, তাহলে কেউ আপনাকে ধারাবাহিক হতে আটকাতে পারবে না। কিন্তু যাত্রা এখানেই শেষ হয় না, এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বাকি আছে। এই অভ্যাসগুলো কিভাবে পরিবর্তন করা যায়, অর্থাৎ ব্যবহারিক উপায় যার মাধ্যমে আপনি শৃঙ্খলা তৈরি করতে পারবেন এবং নিজেকে একজন পেশাদার ট্রেডার বানাতে পারবেন। বন্ধুরা, এ পর্যন্ত আমরা বুঝেছি যে কিভাবে এই পাঁচটি খারাপ অভ্যাস যে কোনো ট্রেডারকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু এখন কথা বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটির, এই অভ্যাসগুলো কিভাবে ছাড়া যায়। কারণ কি ভুল তা তো সবাই জানে, কিন্তু খুব কম লোকই জানে যে কোথায় থেকে উন্নতি শুরু করতে হবে। ট্রেডিং কোনো জাদু নয়, এটি একটি মানসিক খেলা, আপনার মন বনাম মার্কেট। এবং যতক্ষণ না আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, ততক্ষণ পর্যন্ত কোনো কৌশল, কোনো নির্দেশক আপনাকে সাহায্য করতে পারবে না। তাহলে চলুন জেনে নিই এই খারাপ অভ্যাসগুলো কিভাবে ভাঙতে হয় এবং নিজেকে একজন শৃঙ্খলাবদ্ধ, মনোযোগী এবং ধারাবাহিক ট্রেডার বানাতে হয়। ধাপ এক, মন নিয়ন্ত্রণ এবং আবেগ ব্যবস্থাপনা। ট্রেডিংয়ে ক্ষতির চেয়েও বিপজ্জনক হলো আবেগ হারানো, কারণ ক্ষতি একদিন পুনরুদ্ধার হতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ হারালে পুরো সিস্টেমই নষ্ট হয়ে যায়। যখন আপনি চার্ট দেখেন তখন আপনার শুধু ক্যান্ডেল নয়, আপনার আবেগও দেখতে পাওয়া উচিত। রাগ, ভয়, লোভ এবং আশা, এই চারটি আবেগ প্রতিটি ট্রেডারকে শেষ করে দেয়। এবং মজার বিষয় হলো প্রতিটি আবেগই একটি ফাঁদ হয়ে দাঁড়ায়। যখন আপনি লাভে থাকেন লোভ সক্রিয় হয়, আরেকটু ধরে রাখি। যখন আপনি ক্ষতিতে থাকেন আশা সক্রিয় হয়, আরেকটু অপেক্ষা করি, ফিরে আসবে। যখন ক্ষতি বড় হয়ে যায় ভয় আসে, এখন ট্রেড না করি। এবং যখন পুনরুদ্ধার করতে হয় তখন রাগ আসে, এখন মার্কেট থেকে প্রতিশোধ নেব। এই চারটি আবেগ আপনাকে বারবার একই চক্রে ফাঁসিয়ে দেয়। মন নিয়ন্ত্রণের অর্থ হলো আবেগ দমন করা নয়, বরং তাদের চিনতে পারা। যখন রাগ আসে তখন চিনুন যে এটি রিভেঞ্জ ট্রেডিংয়ের সংকেত। যখন লোভ বাড়ছে তখন বুঝুন যে এটি ওভার ট্রেডিংয়ের ইঙ্গিত। এখন প্রশ্ন হলো মন নিয়ন্ত্রণ কিভাবে করবেন? প্রতিটি পেশাদার ট্রেডারের কাছে একটি ব্যক্তিগত নিয়মের বই থাকে। তাতে লেখা থাকে কত ট্রেড, কত ঝুঁকি, কোন পরিস্থিতিতে নো ট্রেড ডে ইত্যাদি। যখন আপনার কাছে এই নিয়মগুলো থাকে তখন আবেগ স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণে থাকে। ধাপ দুই, ট্রেডিং জার্নাল রাখা। ট্রেডিং জার্নাল রাখা বিরক্তিকর মনে হয়, কিন্তু এটাই আপনার উন্নতির সবচেয়ে বড় রহস্য।
প্রতিদিনের পর মাত্র পাঁচ মিনিট সময় দিন এবং আপনার ট্রেডগুলো লিখুন। কখন এন্ট্রি নিয়েছেন, কেন নিয়েছেন, কোন আবেগে নিয়েছিলেন, স্টপ লস লেগেছিল নাকি, ফলাফল কি হয়েছিল। জার্নালের সবচেয়ে বড় শক্তি হলো এটি আপনাকে আয়না দেখায়। আপনি দেখতে পান যে আপনার অভ্যাসগুলি কি, কোথায় আপনি আবেগপ্রবণ হন, কোথায় ধৈর্য দেখান, এবং এই সচেতনতাই ধীরে ধীরে শৃঙ্খলায় পরিণত হয়। ধরুন আপনি গত বিশটি ট্রেড লিখেছেন এবং আপনি দেখলেন যে বারোবার আপনি ওভার ট্রেড করেছেন। ব্যাস, এখন আপনার সমস্যা দেখা গেল, সমাধান নিজেই তৈরি হয়ে যাবে। জার্নাল একটি সহজ অভ্যাস যা আপনাকে পেশাদার বানাতে পারে। ধাপ তিন, ট্রেড পূর্ববর্তী রুটিন তৈরি করুন। সফল ট্রেডাররা এলোমেলোভাবে ট্রেড করে না, ঠিক তেমনই পেশাদার ট্রেডাররা মানসিকভাবে প্রস্তুত থাকে। আপনিও একটি ট্রেড পূর্ববর্তী চেকলিস্ট তৈরি করুন। মার্কেটের কাঠামো কি, এন্ট্রি পরিকল্পনা কি প্রস্তুত, স্টপ লস এবং টার্গেট কি নির্দিষ্ট, মন কি শান্ত আছে। যদি এই চারটির মধ্যে কোনোটি না থাকে তাহলে ট্রেড নেবেন না, কারণ ভুল মানসিক অবস্থায় নেওয়া ট্রেড সবসময় ক্ষতি করে। ট্রেড পূর্ববর্তী রুটিন আপনাকে আবেগপূর্ণ সিদ্ধান্ত থেকে বাঁচায়। যখন প্রতিদিন একই প্রক্রিয়া অনুসরণ করেন তখন মার্কেট উপরে থাকুক বা নিচে, আপনার আচরণ স্থিতিশীল থাকে এবং ধারাবাহিকতা এখান থেকেই তৈরি হয়। ধাপ চার, নো ট্রেড ডে। এই নিয়মটি মেনে নিতে শিখুন। অনেক ট্রেডার বিশ্বাস করে যে প্রতিদিন ট্রেড করা জরুরি, কিন্তু এটি একটি ভুল চিন্তা। অনেক সময় সবচেয়ে ভালো ট্রেড হয় নো ট্রেড। মার্কেট প্রতিদিন পরিষ্কার থাকে না, কখনো দিক অস্পষ্ট থাকে, কখনো অস্থিরতা বেশি থাকে, কখনো গতি মন্থর থাকে। এমন দিনে ট্রেড করা মানে স্বেচ্ছায় ঝুঁকি নেওয়া। পেশাদার ট্রেডার এমন দিনে চার্ট পর্যবেক্ষণ করে, অনুশীলন করে, কিন্তু এন্ট্রি নেয় না, কারণ সে জানে যে ধৈর্য একটি দক্ষতা। আপনার লক্ষ্য দৈনিক আয় নয়, মাসিক ধারাবাহিকতা হওয়া উচিত। যদি বিশ দিনের মধ্যে মাত্র দশ দিন ট্রেড করে লাভ হয় তাহলে সেটাই সাফল্য। প্রতিদিন লড়াই করা জরুরি নয়, সঠিক দিনে লড়াই করা জরুরি। ধাপ পাঁচ, মার্কেট প্রতিদিন নতুন কিছু শেখায়, কিন্তু অনেক ট্রেডার এক বছরের পুরনো জ্ঞানে আটকে থাকে, তাদের সিস্টেম সেকেলে হয়ে যায়। যদি আপনি সত্যি উন্নতি করতে চান তবে নিজের উপর বিনিয়োগ করুন, বই পড়ুন, অনুশীলন করুন, মার্কেট পর্যবেক্ষণ করুন, ব্যাক টেস্টিং করুন, ডাটা বিশ্লেষণ করুন। প্রতি সপ্তাহে দুই ঘন্টা শুধুমাত্র শেখার জন্য রাখুন। একজন সফল ট্রেডার তিনিই হন যিনি প্রতি মাসে একটু করে ভালো হন। মনে রাখবেন, মার্কেটের চেয়ে শক্তিশালী কোনো শিক্ষক নেই, তবে শেখার ইচ্ছাটা থাকতে হবে। ধাপ ছয়, কমিউনিটি এবং ইতিবাচক পরিবেশ। ট্রেডিং একটি একাকী পেশা। আপনি একা স্ক্রিনের সামনে আছেন এবং আবেগের সমুদ্রে ডুবে যাচ্ছেন। এমন অবস্থায় যদি আপনার আশেপাশে এমন ভুল মানুষ থাকে যারা সবসময় সিগন্যাল শেয়ার করে, ক্ষতিতে হাসে বা নেতিবাচক কথা বলে, তাহলে আপনার বৃদ্ধি কিন্তু থেমে যাবে। আপনার আশেপাশে এমন ট্রেডারদের রাখুন যারা প্রক্রিয়ার উপর বিশ্বাস করে। তাদের সাথে আলোচনা করুন, শিখুন, শেয়ার করুন। যদি আপনি একা থাকেন তবে শৃঙ্খলা ভেঙে যায়। তবে এই বিষয়টি খেয়াল রাখবেন যে ট্রেডিং করার সময় আপনার আশেপাশে এমন মানুষ যেন না থাকে যারা আপনার মানসিকতাকে খারাপ করে দেয় এবং ভালো ট্রেডকেও বলে যে এটি তো ভুল, আপনি ভুল ট্রেড নিচ্ছেন।
আপনার স্টপ লস হিট হবে এবং নিজেকে অতি স্মার্ট মনে করবেন। ট্রেডিং করার সময় এমন মানুষদের থেকে দূরে থাকুন। ধাপ সাত, ছোট ছোট জয় উদযাপন করুন। প্রতিবার বড় লাভ হবে না, কিন্তু যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন, সঠিক ট্রেড ছেড়ে দেন বা স্টপ লসে কম লোকসানে বেরিয়ে আসেন, তবে সেটি উদযাপন করুন, কারণ সেটিও জয়। ট্রেডিংয়ে সাফল্য শুধু লাভ দিয়ে মাপা হয় না। সাফল্যের অর্থ হলো আপনি সঠিক প্রক্রিয়া অনুসরণ করছেন কিনা। প্রক্রিয়া অনুসরণ করার অভ্যাসই আপনাকে দীর্ঘমেয়াদী বিজয়ী করে তোলে। ধাপ আট, দীর্ঘমেয়াদী মানসিকতা। প্রতিটি নতুন ট্রেডার চায় এক মাসে ধারাবাহিক হতে, কিন্তু ট্রেডিংয়ে পরিপক্কতা আসতে সময় লাগে। প্রতিটি ক্ষতি একটি শিক্ষা, প্রতিটি ক্ষতির পেছনে লুকানো থাকে এক একটি বার্তা। আপনাকে আপনার চিন্তাভাবনাকে স্বল্পমেয়াদী থেকে দীর্ঘমেয়াদীতে স্থানান্তরিত করতে হবে। যদি আজ আপনি শিখতে থাকেন, শৃঙ্খলা বাড়তে থাকে, তাহলে কিছুদিন পর আপনি সেই ট্রেডারদের থেকে অনেক এগিয়ে থাকবেন যারা আজ দ্রুত লাভের পেছনে ছুটছে। বন্ধুরা, ট্রেডিং শুধু চার্ট এবং ক্যান্ডেলের খেলা নয়, এটি আপনার মানসিকতা, ধৈর্য এবং শৃঙ্খলার প্রতিফলন। মার্কেটে সেই লোকেরা টিকে থাকে না যারা নিখুঁত সিস্টেম খোঁজে, বরং তারাই টিকে থাকে যারা নিজেরাই নিখুঁত হয়। যদি আজ থেকে আপনি এই পাঁচটি অভ্যাস, over trading, no stop loss, revenge trading, risk management অনুসরণ না করা এবং এলোমেলো টিপস অনুসরণ করা, এইসব ছেড়ে দেন, তাহলে বিশ্বাস করুন আপনি নব্বই পার্সেন্ট ট্রেডার থেকে এগিয়ে যাবেন। ট্রেডিংয়ে উন্নতি ধীরগতিতে হয়, কিন্তু ধারাবাহিকতাই সবচেয়ে বড় সুপার পাওয়ার। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, সঠিক ট্রেড, সঠিক সিদ্ধান্ত, সঠিক মানসিকতা। একদিন এমন আসবে যখন আপনি নিজেই বলবেন, এখন আমি মার্কেটের দাস নই, মালিক হয়ে গেছি। তাহলে এর মধ্যে কোন ভুলটি আপনি করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সেই সাথে আমাদের আরও ভিডিও দেখতে পারেন যা থেকে আপনি ট্রেডিং ভালোভাবে শিখতে পারবেন এবং একজন লাভজনক ট্রেডার হতে পারবেন।